বাংলাদেশ ও ভারতের মধ্যে অধিকাংশ নাগরিকই কৃষিতে জীবন জীবিকা নির্বাহ করেন। এখন চলছে আমন মৌসুমে কৃষকের ধান সংগ্রহের উৎসব। কৃষকেরা আশায় বুক বেঁধে আছেন সোনালী ফসল ঘরে তুলতে এবং সোনালী ফসল ঘরে তুলতে কাটাচ্ছেন ব্যস্ত সময়। তবে এবার অতিবৃষ্টির কারণে নিম্নাঞ্চলের ফসলের জমি পানিতে তলিয়ে যাওয়ায় চাষিরা হয়েছেন ক্ষতিগ্রস্ত। আমন মৌসুমে দিশাহারা হয়ে পড়েছে এলাকার বিভিন্ন এলাকার কৃষকেরা। এবার ধানের ফলন ও দাম ভালো না পাওয়ায় হতাশা এবং উৎকণ্ঠায় দিন কাটছে তাদের। তারপরেও উৎপাদিত ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন এলাকার কৃষক এবং কৃষানীরা। দাম ভালো পাওয়ার আশায় বুক বেঁধে পথে বসে আছেন তারা। খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মাগুরা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, সাতক্ষীরা সহ ভারতের উড়িষ্যা, বিহার, নদিয়া, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকার নিম্নাঞ্চলের ফসলের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। ফলে দিশেহারা হয়ে চাষিরা পড়েছেন বিপাকে। অনেক চাষিরা হয়েছেন ক্ষতিগ্রস্ত।
আমরা ধানের দাম পাচ্ছি না, বিজলির দাম পাচ্ছি না, আমরা দায় দিনা করে করে অনেক কষ্টই আছি।
ছয় বিঘে ধান ছিল, তো পানিতে বুড়িয়ে শেষ, এই সাত আট কাঠা জমি আছে। ধান খুব একটা জুত হয়নি, তা আবার বেচতে গেলে তো দাম নেই, এগারোশো টাকা ধানের দাম দিচ্ছে। তো এতে তো আমাদের চালান থাকছে না, কী করে চাষ করবো আমরা? সরকার যদি আমাদের দিকে একটু খেয়াল করতো তাহলে ভালো হতো।
হ্যাঁ,
ক্ষতিগ্রস্ত কৃষকেরা জানান, একদিকে ধানের ফলন কম, অন্যদিকে ধান ও গোখাদ্যের বিচালির দাম কম পাচ্ছেন। ফলে হতাশায় উৎকণ্ঠায় দিন কাটছে তাদের। পরিবারেও নেমে এসেছে যেন অনেক হতাশার ছাপ। সার সার ডিজেল সহ শ্রমিকের মজুরি অনেকটা বেশি দিয়েই কাজ করতে হয় তাদের, ফলে খরচ উঠছে না ধানের। সরকারের সহযোগিতা চেয়েছেন এই সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকেরা।
এখন ধান আগে আমরা চোদ্দোশো পনেরোশো টাকা করে ধান বিক্রি করেছি। এখন এই যে বুড়া হাজার ধান, এখন এই ধান তো আমরা বিক্রি করতেই পারছি না। এখন আমরা কীভাবে চলবো, সংসার আমাদের কীভাবে নির্ভর করবো? আমাদের যে মাঠে আবাদ করতে আসি, এই আবাদে মাটি দিয়ে মানে বুড়ি এই যে গেছে, এখন অল্প কিছু ধান হয়েছে, তাই আমরা গোছাচ্ছি মাঠে পড়িয়ে। এখন কী করবো কৃষকরা, আমরা যে মাঠে সার মাটি কিনেছি, এই ফসলটা আমরা ফলাতে পারছি না। আমাদের কীভাবে দিনা ঋণ শোধ করবো?
যশোর জেলায় আবাদ খুব ভালো হয়, অথচ বৃষ্টির কারণে আমরা খুব ক্ষতিগ্রস্ত। মালের দামও আমরা ভালো পাচ্ছি না, অথচ সারের দামও অনেক বৃদ্ধি। কীভাবে আমরা চাষ করে খেয়ে বেঁচে থাকবো?
তেরোশো টাকা করে দিচ্ছে, এখন সতেরোশো ষোলো পনেরোশো টাকা করে যদি হতো তাহলে ঠিক হতো।
বাজারে উঠেছে আউশ ধান আউশ ধান এবং চাল। মজুদ বাড়ছে ধানের এবং চাউলের। এলাকার ধান যাচ্ছে বিভিন্ন এলাকায়। ধানের মোকামেও দাম কম বলেও জানিয়েছেন ব্যবসায়ীরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
আমাদের এখন আমনের মৌসুম। আমরা এখন স্বর্ণা, পথিক এইসব ধানগুলো আমরা এখানে ক্রয় করে থাকি। এগুলো বিভিন্ন মুকামে যায়। এগুলো চৌগাছা, কুষ্টিয়া, আহ, আমাদের সাধারণ নাভারণের যেসব লোকাল অটোগুলো আছে এখানে আমরা বিক্রয় করে থাকি।
বর্তমান ধানের ক্রয় মূল্য আপনার এগারোশো এগারোশো বিশ, বিক্রয় মূল্য এগারোশো তিরিশ। এভাবে আমরা ধান কিনা এবং বিক্রি দুটোই সমন্বয় করে থাকি।
তবে উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার মণ্ডল জানান, উপজেলায় এবার নিচু এলাকায় কিছু জমির ধান ক্ষতিগ্রস্ত হলেও উঁচু এলাকায় ধানের ফলন হয়েছে ভালো, দামও কৃষকরা মোটামুটি ভালো পাচ্ছেন বলে জানিয়েছেন তিনি। তবে কৃষকদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা।
পাঁচশো উপজেলায় চলতি আমন মৌসুমে প্রায় বিশ হাজার চারশো আঠারো হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলন পাওয়া যাচ্ছে এবং আমাদের ইতোমধ্যে প্রায় পঁয়ষট্টি ভাগ জমির ধান অর্থাৎ তেরো হাজার দুইশো সত্তর হেক্টর জমির ধান কর্তন সম্পন্ন হয়েছে এবং কৃষক এখন ধান কর্তনে ব্যস্ত রয়েছে। আমরা আশাবাদী এবছর ভালো ফলন পাওয়া যাবে এবং কৃষক ভালো একটা দাম সেখান থেকে পাবে। ধন্যবাদ। মূল্য বিভিন্ন জাত ভেদে সাড়ে বারোশো থেকে সাড়ে তেরোশো টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভিডিওটি কেমন হলো শেয়ার করে অন্যকে দেখার বা জানার বোঝার সুযোগ করে দেবেন।